সন্দেশখালী থেকে আজকে সর্বত্র বাংলার মা বোন দিদি কন্যা কারোর কোন নিরাপত্তা নেই যে মুসলিমরা तृणमूल के दुआ भरे भोट दे मोदीजी डेवलपमेंट नारे हिंदू लागिए हिंदू बूथ मुस्लिम बूथ मुस्लिम पड़ाते, मुस्लिम ग्रामे पता झंडा प्रचार करते देना बीरभूम से দুইজন শাহজনের মতো গুন্ডা বেরিয়েছিল ধুলিয়ানের মেহবুব আলমের মতো গুন্ডা বেরিয়েছিল একটা ভাদু আর একটা আনারুল রামপুর হাটের বক তুই তুলে পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে সাতজন মুসলিম মহিলা চারজন মুসলিম বাচ্চাকে কুড়িয়ে মেরেছিল মাননীয় মুসলিম শুনে রাখুন সেদিন কিন্তু আপনাদের দিদিমণি যাইনি আমরা ওখানে ভোট পাই না বক্তুইতে সতরটা ভোট পাই আমি শুভেন্দু অধিকারী পঞ্চান্ন জন বিজেপি এমএলএ নিয়ে আপনাদের মুখ্যমন্ত্রী পৌঁছানোর আগে আমরা পৌঁছেছিলাম আমরা সব সময় মায়েদের দিদিদের বোনেদের কন্যাদের সম্মান করে হাসখালিতে মতুয়া পরিবার নমসূত্র পরিবার ক্লাস নাইন এর মেয়েকে ধর্ষণ করে খুন করল কে তৃণমূলের পঞ্চায়েতের উপপ্রধানের বেটা আবার কি কালিয়াগঞ্জে ক্লাস টুয়েলভের ছাত্রী রাজবংশী শিডুল পরিবার তাকে রেপ করে খুন করে পুকুরে ফেললো কে তৃণমূলের অঞ্চল সভাপতির ছেলে জাভেদ আর আপনাদের মুখ্যমন্ত্রী কখনো বলেন ছোট ঘটনা কখনো বলেন ওর তো প্রেমের গল্প ছিল লাভ অ্যাফেয়ার্স কখনো বলেন মেয়েটা তো অন্তঃসত্ত্বা ছিল বলেনি সুমধুর বাচনগুলো শোনেন না এই মুখ্যমন্ত্রী লজ্জা লাগে মহিলা মুখ্যমন্ত্রী আছে যে মা বোন না ভুলে গেলেন নয় আগস্টের কথা আর কয়েকটা দিন পরে এক বছর হবে ওই ডাক্তার বোন ডাক্তার বোনকে কে আর্জি করে তাকে ডিউটি রত অবস্থায় ধর্ষণ করে খুন করলনা যন্ত্রণা হলে চোখ থেকে জল পড়ে ডাক্তার চোখ থেকে রক্ত বেরিয়েছিল ভুলে গেলেনা তো তাড়াতাড়ি আজকে কে ধরা পড়ল সিভিক ভলেন্টিয়ার সিভিক ভলেন্টিয়ার কোথায় ধর্ষণ খুন হলো স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নিয়ন্ত্রণাধীন সরকারি মেডিকেল কলেজে লজ্জা রাখার জায়গা আছে